বাউল শিল্পী আবুল সরকারকে অ্যারেস্ট করেছে ফ্যাসিস্ট ইউনূসের পুলিশ বাহিনী। কি তার অপরাধ? তার অপরাধ গান গাওয়া। হ্যাঁ, তিনি পালাগানের আসরে তর্ক বিতর্কের যে আয়োজন হয় সেখানে কিছু কথা বলেছিলেন, যার সামান্য কিছু অংশ কাটছাট করে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয় এবং যথারীতি মব গিয়ে এই বাউল সরকারকে হত্যার চেষ্টা করে এবং সেই চেষ্টারও আর আগে গিয়ে পুলিশ বাউল সরকারকে উদ্ধার করে জেলখানায় পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ, বাংলাদেশের অবস্থা এটাই। শিল্পীর জায়গা হয় জেলখানায় আর সন্ত্রাসীরা প্রকাশ্যে ঘুরে বেড়ায়। কয়দিন আগে দেখলেন না, মহিবুল্লাহ নামক সেই খতিব নিজেই নিজেকে বলাৎকার করে ইসকনের উপর দোষ দিয়ে সারা বাংলাদেশে হিন্দুদের উপরে গণহত্যা চালানোর পায়তারা করেছিল, পরে নিজেই ধরা পড়েছে, কারণ স্ক্রিপ্ট এত স্ট্রং ছিল না। এবং সেই মহিবুল্লাহকে ছেড়ে দেওয়া হয়েছে, সে যথারীতি তার পাগলামি চালিয়ে যাচ্ছে। পাগলামি বলতে এটা তো উগ্রপন্থী যারা, এদের তো আসলে সুস্থতা নিয়ে সন্দেহ হবেই, তাই না? তো সরকার কি অসুস্থ? হ্যাঁ, সরকার অসুস্থ, কারণ সরকার এই ধরনের মববাজিকে বেশ অ্যাপ্রিসিয়েট করছে। আরো আরো মব করো, আরো আরো ধর্মীয় উন্মাদনা ছড়াও। আজকে আমি আপনাদেরকে বেশ কয়েকটি ঘটনা শোনাচ্ছি, তার আগে একটু দেখি আমরা এই যে বাউল আবুল সরকার, তিনি আসলে পালাগানের আসরে কি বলেন, আসলে কি ধর্মীয় অনুভূতিতে আঘাত দেন, অর্থাৎ নবীকে ডাকাত ফাকাত বলেন, ধর্ষক বলেন কিনা, বা আল্লাহকে একটা ফেক ক্যারেক্টার বা এই টাইপের কোনো কথা বলেন কিনা।
নামাজ বেহেশতের চাবি, এই কথাটা লেখা আছে হাদিসে। এই হাদিসের কথাটুকু এটা টেলিভিশনে দেখায়, এটা গাড়ির বাসার মধ্যে লাগায়, এটা মসজিদে লাগায়, এটা বাড়িতে লাগায়, এটা দেয়ালে লাগায়। তোমার দেখতে মন না চাইলেও যে কানা হইয়া এইটা যাবে, কিছু বলতে পারবে না, একেবারে সাবধান। সূরা মাউনে আল্লাহ কি বলছে এটা তো কইল না। মাউনে তো আল্লাহ তাআলা বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিনা, ওই প্রকার মুসল্লির জন্য রাখছি ওয়াইল দোজখ, যারা নামাজ পড়ে এবং এতিম ঠকায়, যারা নামাজ পড়ে শরীক ঠকায়, যারা নামাজ পড়ে মিথ্যা কথা কয়, যারা নামাজ পড়ে চুগলখড়ি করে, যারা নামাজ পড়ে এতিমকে সাহায্য করে না, যারা নামাজ পড়ে মানুষকে ঠকায়।
আসলে এই ধরনের কথাবার্তাই তারা বলে থাকেন পালাগানের আসরে। ধরেন ধর্মের পক্ষে একজন থাকেন, একজন আবার বিদ্রোহ করেন, অর্থাৎ এই যে দেবতা আর এই যে শয়তান বা ফেরেশতা এই টাইপের ক্যারেক্টার প্লে করেন অনেক অনেক অনেকে, পক্ষে বিপক্ষে যুক্তি হয় এবং সেটা সঙ্গীতের মাধ্যমে হয়, কিছু ইনস্ট্রুমেন্ট থাকে। কথা হচ্ছে এই যে কথাগুলো, এই কথাগুলো খুবই সত্য কথা এবং এই কথাগুলো বললে কার ক্ষতি হয়? মোল্লা মুন্সিদের। ওয়াজ মাহফিলে মাচা বানিয়ে এরা বিদ্বেষ ছড়ায় এবং সেই বিদ্বেষের নাম দেয় ধর্ম, এবং সেই ধর্মের নাম কি? ইসলাম। তারা উঠতে বসতে প্রমাণ করতে যায় যে তাদের নবী ছিল ডাকাত, তাদের নবী ছিল বর্বর, অসভ্য।
কিভাবে আপনারা তো জানেন, ওয়াজ মাহফিলে কোনো শান্তির কথা বলা হয়, কোনো অধিকারের কথা বলা হয়, নাকি সবকিছুতে ধ্বংস আর হরণ করার কথা বলা হয়? আপনারা সবাই সবকিছু জানেন। কিন্তু কারা এসব শুনতে যায়? ওই তাদের মতো অসভ্য বর্বর যেগুলো, ন্যূনতম যারা মস্তিষ্ক ব্যয় করবে না, সেই বর্বরগুলো ওখানে গিয়ে ফিট করে। অর্থাৎ এই মোল্লা মুন্সিরা উস্কানি দেয়, ঘৃণা ছড়ায়, সেই ঘৃণাগুলো তারা দম্ভের সাথে বুকে বয়ে এনে রাতে ছটফট করতে থাকে যে সকালবেলায় কাফের অভিযানে যাব, এবং কাফের না পেলে অন্য মুসলিম তরিকা যাদের ভিন্ন তাদের উপরে হামলা চালায়। এবং সেই হামলারই অংশ ধরতে পারেন এই বাউল সাহেব, অর্থাৎ বাউল আবুল সরকার। তার সাথে যে অন্যায়টা রাষ্ট্র করলো, ইসলামিক সন্ত্রাসীরা করলো, এই অন্যায় কতদিন তারা চালিয়ে যাবে? আবার এভাবে অন্যায় করতে থাকলে ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ হবে নাকি বর্বরতা ফুটে উঠবে? ইসলাম শান্তির ধর্ম বলা হয়, মুসলমানরা কারুর অধিকারে আঘাত দেয় না, হরণ করে না, এই যে কথাগুলো দাবি করা হয় তার বাস্তবতা কি? এই বাউলদের গ্রেপ্তার, কোনো কোনো মাজার পন্থী বা যাদেরকে বলা হয় তাদের লাশ কবর থেকে টেনে হিঁচড়ে পুড়িয়ে দেওয়া হয়। চলুন আরও কয়েকটি ঘটনা দেখি। এই ইউনূস, জঙ্গি ইউনূসের বর্বরতা যে অতীতের যে কোনো সরকারের বর্বরতাকে ছাড়িয়ে গেছে তার প্রমাণ কিন্তু এটা। কুমিল্লায় ছাত্রলীগের কর্মী সন্দেহে স্কুল ছাত্র গ্রেপ্তার, বার্ষিক পরীক্ষা দিতে পারল না। বুঝতে পারছেন এই? আচ্ছা পড়ি আমরা। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ডালুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ইমরান হোসেন মিয়ার বার্ষিক পরীক্ষা আজ বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। তবে 15 বছর বয়সী বা 14 বছর বয়সী এই শিক্ষার্থী পরীক্ষায় বসতে পারেনি, কারণ সে এখন কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে বন্দী। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্মী সন্দেহে পুলিশ তাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে। আচ্ছা বলুন তো, এই বাচ্চাটাকে গ্রেপ্তার করেছে কি বুঝে? কি বুঝে আপনি বলেন তো? এই বাচ্চাটার কি দোষ? তাকে পরীক্ষা দিতে, মানে অষ্টম শ্রেণীর একটা ছাত্র। এইবার শিক্ষক নেটওয়ার্কের সেই দালাল শিক্ষকরা কোথায় আপনাদের? কোথায় কোথায় আপনাদের প্রগতি? কোথায় আপনাদের সচেতনতা? কোথায় আপনাদের পক্ষ থেকে যে মানবাধিকারের ফুলঝুরি আমরা দেখতাম সেগুলো কোথায়? কোথাও নেই। কারণ এই বাচ্চাটার পক্ষে কথা বলার জন্য তো আর কেউ ডলার আপনাদেরকে দেবে না, দেবে? দেবে না তো। জামাত শিবির হলে পরে তো আপনারা, রাজাকারের বাচ্চারা হলে পরে তো আপনারা খুব কাঁদেন। একটা শিক্ষককে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কোন কোন বিশ্ববিদ্যালয়ে কোন শিক্ষক, কোন ভোকাল, কত কত স্টার শিক্ষক দেখেছিলাম। আপনি হয়তো ভাবতে পারেন সমাজের এত এত মানুষ রেখে কেন শিক্ষকদের কথা বলছি। ওই যে ভরসার জায়গা শিক্ষক, শিক্ষকরা মানুষ গড়ার কারিগর বলা হয়, শিক্ষকরা আমাদের পরবর্তী প্রজন্ম তৈরি করেন, কিন্তু শিক্ষকদের এরকম দালালি করতে দেখে মানে আমি খুব হতাশ। কয়েকটা শিক্ষক এই সলিমুল্লাহর মতো একুশে পদক ওই ফারুকির কাছ থেকে ভিক্ষা নিয়ে সে মানে চূড়ান্ত মাত্রায় দালালি শুরু করেছে, বা আনু মোহাম্মদ বা কামরুল হাসান মামুন বা এই কত কত নামগুলো কত, ফাহমিদুল হক, তারপরে এই গ্যাংয়ের মানে এই নেটওয়ার্কের সবাইকে আপনারা মোটামুটি চেনেন। তাদের অভিশাপ আসমান কাঁপে বক্তব্য শুনেছেন। এখন আর অভিশাপ আসমান কাঁপে না, কোনো কিছুই কাঁপে না, শুধু অন্য কিছু কাঁপলেও কাঁপতে পারে। যাই হোক, তাদের শুভবুদ্ধির উদয় ঘটুক। আমরা শিক্ষকদের কাছ থেকে সমাজের যে দায় তাদের উপরে রয়েছে, যেই অবদান তারা রাখা উচিত সেগুলো রাখবেন, বিক্রি হবেন না, সেই আশাই করি। আর কি বলবো। আওয়ামী লীগ নেতাকে না পেয়ে 16 বছর বয়সী ছেলেকে আটক করলো পুলিশ। এটা সিলেটের ঘটনা। দেখুন, আওয়ামী লীগ নেতাকে না পেয়ে তার সন্তানকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, আটক করে নিয়ে গেছে। এটা বাংলাদেশ, এটা আন্তর্জাতিক খেলোয়াড় ইউনূসের বাংলাদেশ। ইয়েস, জঙ্গি ইউনূসের বাংলাদেশ, স্বৈরাচার ইউনূসের বাংলাদেশ। দেখুন আরেকটি সংবাদ, ময়মনসিংহে নৃত্যশিল্পীকে হেনস্থায় আশোকের নিন্দা। তো এটা একটু খুব লাইটভাবে করা হয়েছে। সেই নারীর বীভৎস চেহারা আমি আপনাকে দেখাতে পারবো না, এবং এটা অন্যের উপরে যে অমুক মারধরের হেনস্থায় উদিচির নিন্দা, কিন্তু পত্রিকাগুলো দেখেন কিভাবে মব সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে এর ওর ঘাড়ে চাপিয়ে। দেখুন, চাঁদার দাবিতে নারী যাত্রা শিল্পীকে মারধর, দেখতে পাচ্ছেন? চাঁদার দাবিতে ময়মনসিংহে একজন নারী যাত্রা শিল্পীকে প্রকাশ্যে বেধড়ক মারধর এবং হেনস্থার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ উদীচী শিল্প গোষ্ঠী। আচ্ছা, শিল্পী বা শিল্পীদের গোষ্ঠী বা সংগঠন নিন্দা জানাবে, বিচার চাইবে, কিন্তু সরকারের দায়িত্বটা কোথায়? এই মব জঙ্গি ইউনূস থামাচ্ছে না কেন? কারণ থামাবে না, সেটা জঙ্গি ইউনূস। কোনোদিন বিশ্বের এই যে টেরোরিস্ট অর্গানাইজেশনগুলো বা টেরোরিস্ট লিডারদেরকে দেখেছেন যে তারা টেরোরিজম বন্ধের জন্য কোনো উদ্যোগ নিয়েছে? গাজাকে মাটির সাথে মিশিয়ে দিল যে হামাস, সেই হামাসের মধ্যে কোনো অনুশোচনা পান আপনারা? পাবেন না। এটাই হচ্ছে বাস্তবতা। এবং পশ্চিমের এই ঘেটুপুত্র ইউনূস আমাদের দেশটার যেভাবে বারোটা বাজিয়েছে তা নিশ্চয়ই আর আপনাদের কোনোভাবেই বুঝতে অসুবিধা নাই। চট্টগ্রাম বন্দর দিয়ে দিল শেখ হাসিনার সোকল্ড রায়ের নাটকের মাধ্যমে। 32 ভাঙানো নিয়ে যে ধরনের মব এবং সেই মবদের আবার পেটানো, সর্প হইয়া দংশন করছে, ওঝা হয়ে ঝাড়ছে, এটার কতদিন চলবে? বেশি দিন চললে এই বাংলাদেশ নির্ঘাত আফগানিস্তান হবে। এখান থেকে আপনি আর ফিরিয়ে আনতে পারবেন না। যেমন গাজা উপত্যকা চাইলেও সেখানকার কোনো সচেতন মানুষ ঘোরাতে পারবেন না, বদলাতে পারবেন না। এই মানুষগুলোকে আবার মূলধারায় আসতে কত যুগ লাগবে তা আমি জানি না, অর্ধ শতক লেগে যেতে পারে। তো বাংলাদেশের অবস্থাটা আরও শোচনীয় হবে, কারণ বাংলাদেশের আশেপাশে ভারত রয়েছে এবং উগ্রপন্থীরা বাড়লে ভারত কোনোভাবেই সেটি ভালোভাবে নেবে না এবং আমাদের সাহায্য সহযোগিতা যা কিছু আছে প্রতিবেশী হিসাবে যতটুকু দায়িত্ব আমরা দেখতে পাই ভারতের পক্ষ থেকে, সেটা থাকবে না। আমরা মানে হিমালয়ের পলিমাটি থেকে গড়ে ওঠা এই দেশটা আবার কি বঙ্গোপসাগরে সমুদ্রে ডুবে যাবে? ব্যাটল গ্রাউন্ড হবে পশ্চিমা বিভিন্ন দেশের। কি ঠেকা পড়েছে আমাদের বাংলাদেশ নিয়ে? গরিবের বউ সবার ভাবি। প্রশ্নটি আপনার কাছে রাখছি, আপনার মতামত জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।